Hey hello guys, good evening সবাইকে, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে, ধামাকাদার ব্লগ। তো তোমরা সবাই জানো খুব ভালো করে যে আজকে হচ্ছে জন্মাষ্টমী, ঠিক আছে? তো আজকে জন্মাষ্টমী উপলক্ষে আমরা যাচ্ছি একটা মন্দিরে। আমাদের পাশাপাশি একটা মন্দির ছিল এখানে, তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ যাচ্ছি আমরা, যেতে যেতে এটা কিছু একটা রাস্তায় ছিল, জানি না কি হচ্ছিল, তো একটু ভিডিও বানিয়ে নিলাম। তারপর চলে গেলাম আমরা, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। তারপর এই যে আমাদের মন্দির, তো বলো তো এটা কি ঠাকুর, তোমরা কেউ চেনো না কি বলো তো? কত সুন্দর করে সাজানো আছে, সত্যি বলছি ভেতরে ঢুকে জাস্ট অসাধারণ লাগছিল। আমার তো বেরোতেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল এখানেই আমি থেকে যাই জাস্ট। কিন্তু এই যে বডিগার্ডগুলো বারবার এসে সামনে দাঁড়িয়ে যাচ্ছিলো আর বের করে দিচ্ছিলো। যাই হোক, এই পাশ দিয়ে ঢুকলাম আর অমনি ফরফর করে আমাদের বের করে দিচ্ছে একদম, মানে বেশিক্ষণ থাকতেও দিচ্ছে না। অনেক ভিড় হয়েছে আজকে জন্মাষ্টমী উপলক্ষে, তো ওদেরও খুব চাপের ব্যাপার, তার জন্য তাড়াতাড়ি করে বের করে দিল। ব্যাস বেরিয়ে চলে এলাম এদিক দিয়ে। বেরিয়ে আসার পরে আমি আবার গেছিলাম, যাই হোক একটা ভিডিও করা হয়নি। তো তারপরে এদিকে এসে রাস্তায় আমি বললাম ধর তো আমার একটু ক্যামেরাটা, আমি একটু ঢং করছিলাম, হাঁটার ঢং করছিলাম। তারপরে এখানে পিঙ্কি দিদি আর আমি মিলে একটু ভিডিও বানাচ্ছিলাম, হ্যাঁ দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা অন্য জায়গায় অবশ্যই পোস্টিং হবে। তো এই যে আমরা গুলুমুলু করছি, অচেনা হওয়ার ভান করছি, যেন অচেনা মানে হঠাৎ করে দেখা হয়ে গেলে যেমন হয়। হ্যাঁ, তারপর এখানে এই যে দিদি ভাইটাকে দেখতে পাচ্ছ, এই দিদি ভাইটা এখানে তিলক কাটছিল। তো আমরা সবাই মিলে তিলক কাটবো বলে এসে দাঁড়িয়ে গেলাম। তো দিদি ভাইটা বললো এখানে একটা বই কিনতে হবে কুড়ি টাকা দিয়ে, তারপরে দিদিভাই আমাদের সবাইকে তিলক লাগিয়ে দেবে। তো আমি এখানটায় কি করছিলাম না, বই কিনবো বলে টাকা খুঁজছিলাম। তো দিদিভাইটা এসে আমাকে বললো আগে তিলক কেটে নাও, তারপরে তুমি কাটবে, মানে বইটা নেবে। তো ঠিক আছে, আমরা রাজি হয়ে গেলাম। আর এখানে আস্তে আস্তে করে আমাকে তিলক কেটে দিল, দেখো কত সুন্দর করে আমার তিলক কেটে দিল। এই নিয়ে আমি লাইফের দ্বিতীয়বার তিলক কাটলাম, খুব সুন্দর লাগছিল আমার। তো আমি দিদিভাইটাকে thank you বললাম মিষ্টি করে। তারপর দিদিভাইটা আস্তে আস্তে করে আমাদের খোকো দিদিকেও পরিয়ে দিল, দেখো কত সুন্দর করে এঁকে দিল। তারপর আমাদের শ্যামলী আন্টিকেও পরিয়ে দিল, শ্যামলী আন্টিও টুকটুক করে পরে নিল, কত সুন্দর লাগছে। এদের হাতের কাজ কত সুন্দর, দেখো সত্যি অসাধারণ লাগছে। যাই হোক খুব ভালো, এই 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 কত সুন্দর লাগছে দেখো। যাই হোক এবার আমাদের পিঙ্কি দিদির সময়, তো আমাদের এখানে পিঙ্কি আন্টিকেও সাজিয়ে দিচ্ছে ভালো করে। তো দিদির খুব ভক্তি, দেখতেই পাচ্ছ, অতিভক্তি চোরের লক্ষণ। যাই হোক, তো দিদি ভাই আমার অনেক ভক্তিবান। তো তারপর আমরা এলাম এখানে এসে বইটা কিনছিলাম, আমি আর খুকু দিদি মিলে বইটা একটু দেখছিলাম যে কোন বইটা কেনা যায়, কুড়ি টাকার মধ্যে কোনগুলো, কুড়ি আর তিরিশ চল্লিশ টাকা এরকমই আছে বইগুলো, খুব বেশি দাম নয়। তো যাই হোক আমরা দুজন মিলে এই যে বই কিনছি, দেখছিলাম একটু ভালো করে নেড়ে টেড়ে কোনটা কি নেব। তো খুব একটাই বই নিতে হবে, তাই খুকুদি বললো আমি এই বইটা নেবো, খুকুদি পড়বে ওর কাছেই রাখবে। আমি ঠিক আছে তাহলে দেখি কোনটা নেওয়া যায়।
গুরুদেব এই যে কথা বলছে, হ্যাঁ। তো তারপর বইটা নিয়ে এদিকে চলে এলাম। আসার পরে আমরা বলছি দেখো, তারপরে এখানে চলে এসেছি আমরা লাইন দিতে প্রসাদ খাওয়ার জন্য। তো প্রসাদ খাবো বলে আমরা সবাই এই যে লাইনে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ। তারপরে আস্তে আস্তে করে এক এক করে প্রসাদ নিয়ে এলাম। সত্যি ঠাকুরের প্রসাদ অমৃত সমান, মানে এত টেস্টি, এত টেস্টি বলার উপায় নেই, বীভৎস টেস্টি ছিল, খুব ভালো লাগছিল, খুব ভালো মনে হচ্ছিলো আর দু তিনবার গিয়ে এনে এনে খাই। তো যাই হোক, এটা আস্তে আস্তে করে আমরা সবাই মিলে ধরে নিলাম এক এক করে। তো এখানে দেখছো প্রচুর ভিড়, আমার ক্যামেরাম্যান একদম মানে কি বলবো আর আমাকেই ঠিকঠাক করে আনতে পারেনি। যাই হোক, তারপরে আমরা চারজন মিলে এই যে দেখতেই পাচ্ছ হয়ে গেল। তারপরে এখানে একটু টুংটুং করে ঢং করছিলাম, ভিডিও বানাচ্ছিলাম। তারপরে আমরা এই প্রসাদটা আস্তে করে খেয়ে নিলাম। সত্যি বলছি অপূর্ব টেস্ট ছিল, অপূর্ব। যাই হোক, তারপরে খেতে খাওয়া শেষ হয়ে আমরা চলে এলাম ঠুংটুং করে ঘাড় নাড়তে নাড়তে বাড়ির পথে রওনা দিচ্ছি। হেঁটে হেঁটে আবার যাচ্ছি। এখানে আমি ঢং করছিলাম, একটু ঢং করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমি আর খুকুদি। তো আমি পিঙ্কি দিদিকে বলছিলাম যে তুমি ক্যামেরাটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও, হয়ে গেছে ক্লিপ নাও। তো ও করতেই আছে। যাই হোক, পাশে এখানে অনেক দোকানপত্র বসে গেছে, দেখতেই পাচ্ছ। তো পিঙ্কি দিদি এগুলো ভিডিও বানাচ্ছিল, thank you so much. তো তারপর আমরা হেঁটেই চলছি, হেঁটেই চলছি, পেছনে ওরা দুজন আসছিলো, আমরা সামনে একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কথা বলতে বলতে এদিক ওদিক ঘাট নাড়তে নাড়তে যাচ্ছিলাম। তো যেতে যেতে তারপরে আমরা একটু ভিডিও বানিয়ে নিলাম, আর একটু ঢং করে করে নেচে নেচে কুদে কুদে আমরা একটু আরেকটু ভিডিও বানিয়ে নিলাম। এই যে দেখছো, উফ কি ডান্স। তারপর নাচতে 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 চলে এলাম টুংটুং করে বাড়ি। বাড়ির পথে আসতে আসতে এই যে বাসে উঠে বসে গেছি। তারপরে পিঙ্কি আন্টিকে আমরা টাটা করে দিচ্ছি, কারণ ওর একটু কাজ ছিল, ও থেকে গেল। তো আমরা তিনজন মিলে চলে এলাম। তো এই যে বাসের ভেতরে দেখো আমরা দুজন বসে গেছি, আর এই ম্যাডাম ওপাশে বসে মুখটা কেমন যেন ভ্যাং যাচ্ছে, ওকে দেখে আমি হাসছিলাম, ও জানে না যে আমি ভিডিও বানাচ্ছি দেখো। তারপরে আমরা রাস্তার পথে চলে এলাম। এসে এখানে একজন পার্সেল করে নিলাম বিরিয়ানি, আর আমি নিয়ে নিলাম এখানে মোমো, কারণ রাত্রে কি খাবো কিচ্ছু বুঝতে পারছিলাম না, তাই দুজন মিলে এগুলো পার্সেল করে নিলাম। পার্সেল করে টুংটুং করে বাড়ি চলে এলাম। আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে বলো। টাটা।